এই ছোলা ভাজাটা পুরো দোকানের মতন হয়েছে, ভালো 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 খেতে হয়েছে, দোকানের মতো টেস্টি।
ভালো খেতে হয়েছে, পুরো দোকানের মতো, দোকানের টেস্টি।
হ্যালো বন্ধুরা, নমস্কার। sunanda village story সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। ছোলা ভাজবো দোকানের মতো একদম ফোলা ফোলা ছোলা ভাজা আর বালি ছাড়া ছোলা ভেজে দেখাবো। আমার ইউটিউব চ্যানেলে sunanda village story আপনাদের যদি রান্না খুব ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও, যাতে পরবর্তী সময়ে নতুন নতুন রান্না আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আমি একশো একশো গ্রাম ছোলা নিয়েছি আর এই কুলোটা ঢেলে দেবো। নুন নুন দিয়ে দিচ্ছি জলে, দিচ্ছি খাওয়ার সোডা। এটা না দিলে কিন্তু ছোলা একদমই ফুলবে না, এটা অবশ্যই দিতে হবে। দিয়ে দিলাম। আমি এইগুলো গুলে নেব। এবার যত পরিমাণ ছোলাটা আমার ভিজবে সেরকম পরিমাণে আমি এই এই গোলা নুন আর সোডা গোলার জলটা দেবো, বেশি দেবো না, দিয়ে দেবো। দেখো জলগুলো আমার ভালোভাবে লেগে গেছে গায়ে ছোলা, আর কিন্তু আমি দেবো না বেশি। আর এই দশ মিনিট মতো রেখে দেবো ওই গায়ের জল জলটা শুকনো করার জন্য। দেখো আমার ছোলার জলটা পুরো শুকিয়ে গেছে, দশ মিনিট রেখে দিয়েছি। আর এই বাটির মধ্যে সব তুলে নেবো। আর পনেরো মিনিট মতো রোদ্দুরে দিয়েছিলাম,
আচ্ছা শুনে
দিয়ে আমি দেখছি। আমি নুন নিয়ে নিয়েছি, তার জন্য নুনটা বালি নয় তো নুন নিয়েছি। সুন্দর খুব ফেটে ফেটে যাচ্ছে আমার ছোলাটা, আর ভালোভাবেই ভেজে যাচ্ছে ছোলাটা।
ও দোকানে ছোলা ভাজা এই তো।
হ্যাঁ, পুরো দোকানের ছোলার ভাজার মতোই ভাজছি আজকে। চিনি আর জালটা আমার আস্তে আস্তে জ্বালা চলে গেছে, জোরে জাল দিতে হবে।
ছোলা কিন্তু সবসময় জোরে জাল দিতে হবে, নাহলে ছোলাটা ভালোভাবে ভাজবে ফুটবে না, ছোলাটা এরকম ফেটে ফেটে যাবে না।
হুম, জোরে জাল দিতে হবে। এই কম পড়ে গেছে প্রথমবারে।
হুম,
তো এইদিকে আলো আলো হচ্ছে ঘন,
এখন তো অন্য হচ্ছে বাজারের
ওই যে ঠিক আছে দোকানের মতো
দেখো ছোলাগুলো কত সুন্দর ফুটে যাচ্ছে ছোলাগুলো। আমার আমার বালি ছাড়া পুরো ছোলা ভাজা হয়ে গেছে। আর ছোলাগুলো কত সুন্দর ভাজা হয়েছে দেখো, দেখেও তো বুঝতে পারছো একদম দারুণ ফুলেছে ছোলাগুলো আর ফেটে ফেটে গেছে।